আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি শিবপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত অধ্যকার কার্যকরী কমিটির বৈঠক থেকে সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে সারা বাংলাদেশের বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনের যে সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীবৃন্দ বিগত ছয় মাস যাবৎ কর্মস্থলে কর্ম করে যাচ্ছেন, অথচ তাদেরকে বেতন ভাতা দেওয়া হচ্ছে না, উপরন্তু ছয় মাসের বেতন ভাতা তাদেরকে দিবে না বলে যেই হুমকি দেওয়া হচ্ছে, আজকের ইমাম শিবপুর উপজেলা জাতীয় ইমাম সমিতির পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে অনতিবিলম্বে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনের মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা এবং নুরানি কার্যক্রমের সকল শিক্ষকদেরকে স্থায়ীভাবে তাদেরকে তাদের কর্মসংস্থান স্থায়ী করতে হবে এবং বিগত ছয় মাসের বেতন ভাতা সহ ঈদের আগেই তাদেরকে পরিশোধ করতে হবে এবং অচিরেই তাদের প্রকল্প পাশ করতে হবে। আমরা সারা বাংলাদেশের সকল ইমামদের সঙ্গে আছি, সাথে।